প্রথমেই যেটা শুরু করতে হয় বাবাকে প্রণাম তো আগে আমার সাথে সবাই বলুন ও নম শ্রী গুরুবে লুণায়ম ওম युगिन्द्राय नमस्तभङ्गैगीशराय वै नमः भुमानविन्दुस्वरूपाय लुपुनथाय नमा नमः नमामि वरुति चन्द्र नन्दानो करुणेश्वरं हरिम नमामिति लोकनाथं लुपुणथा कल्पतरु ॐ नमः शिवाय शान्ताय कर्णत्राय हतविद्युमिद्रां निवेदयामी च तनं गदिस्तं परमेश्वर नमास्ति गुरुरूपाय नमास्तिकालदर्शिने নমস্তে শিবল পায়ে ব্রমে নম নম জয় ভুনাথ জয় মলোকুনাথ জয় শিব লোকুনাথ জয় ব্রহ্মুনাথ জয় গুরু লোকুণ শান্তি আমার সঙ্গে বলুন জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ এই বাণীগুলো মেনে চলবেন আপনারা পরম শান্তি লাভ করবেন এবং বাবার অশেষ কৃপা লাভ করবেন ঈশ্বরই একমাত্র সদ্বে আমার চরণ ধরিস না আচরণ ধর আমি পাহাড় ঘুরে যে ধন কামাই করে এনেছি আমার সন্তানরা তা বসে বসে খাবে পরে সে জগতের কথা মুখে বলা যায় না বলতে গেলেই কম পরে যায় বোবা যেমন মিষ্টির স্বাদ বলতে পারে না সেই রকম আর কি সমাধির উচ্চতম শিখরে গিয়ে যখন পরম তখন দেখি আমাতে আর ব্রহ্মাণ্ডের অস্তিত্বে কোনো ভেদ নাই সব মিলেমিশে একাকার আমিও তোদের মতো খায় দায় মলমূত্র ত্যাগ করি আমাকেও তোদের মতোই একজন ভেবে নিস আমাকে তোরা শরীর ভেবে ভেবেই সব মাটি করলি আমি যে কে তা আর কাকে বোঝাব সবাই তো ছোট ছোট চাওয়া নিয়ে ব্যস্ত ভুলেই রয়েছে আমার প্রকৃত আমি কে এই দেহপাতের পর এই নশ্ব শরীরটা আমার ভস্মীভূত হবে কিন্তু আমি যেমনটি ছিলাম তেমন আছি তেমনই চিরকাল থাকব প্রেমের জগৎ সব বিচার ও যুক্তির বাইরে পুরুষ ও নারী একে অপরের প্রতি অদম্য আকর্ষণ অনুভব করে তাকে তাকে কাম দিলে মানুষ নানাভাবে ত্যাগ করার চেষ্টা করে কিন্তু এটা ছেলে মানুষই ছাড়া আর কিছু নয় আগে জানতে হবে এই স্বাভাবিক প্রবৃদ্ধির উৎস কোথায় এই জৈবিক ক্রোধার কারণই বা কি কেন মানুষ কামের উর্ধে ওঠার শত চেষ্টা করেও বিফল হয় মানুষের মধ্যে কামনার বীজ আছে বলেই তো দিব্য রূপান্তরণের পূর্ণ সম্ভাবনা সদা জাগ্রত হয়ে আছে কামকে পাপ বলা মহাভূম যার অভাবে সৃষ্টি অচল হয় তা কি করে পাপ হতে পারে পাপ হলো মনের অজ্ঞানতারই একটা রূপ মাত্র। খণ্ডবস্তুর মধ্যে সুখানুভূতির জন্য যে ক্ষুদ্র চাওয়ার ভাব মানুষের হৃদয়ে ফুটে ওঠে তারই আর এক রূপ বিরাটকে চাওয়া বিরাটের মধ্যে আনন্দ খুঁজে পাওয়ার চেষ্টা সৃষ্টিতত্ত্বের মূলেই তো ওই কামনার বীজ নিহিত রয়েছে তবে ঘৃণাই কর আর লাঞ্ছনায়কর তার ধর্ম সে পালন করবে। এ যে তারই প্রকাশ শুধুমাত্র কামকে দমন করেই প্রেমের রাজ্যে প্রবেশ করা যায় না আগে খণ্ডকে জানতে হবে কারণ খণ্ডকে না জানলে অখণ্ডের মহানন্দ চাওয়ার ভাবটি আসবে কোথা থেকে বিন্দুর অনুভূতির উপরেই তো মহাসিন্ধুর বিস্তার সব টুকুর প্রয়োজন আছে বলেই তো সবকিছুর সৃষ্টি ছোট ছোট কামনার মধ্য দিয়েই তো যা মানব হৃদয়ে সেই পরম প্রেমের প্রতি তীব্র আকর্ষণ গীতা শুধুমাত্র একটি পাঠ্যপুস্তক নয় যে তুই নিয়মিত পাঠ করবি কণ্ঠস্থ করবি সংস্কৃত শ্লোকগুলি গীতা হবার সাধনা কর রনে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ আমি রক্ষা করিব আমি বহু পাহাড় পর্বতে ঘুরেছি কিন্তু ব্রাহ্মণ দেখলাম তিনজন মক্কায় স্বামী এবং আমি নিজেকে আমার বিনাশ নেই, আমি আছি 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 যারা আমার আশ্রিত তাদের বিনষ্ট করে এমন শক্তি কাহারও নাই দেহরূপ দেবতার মন্দির যত নির্মল ও পবিত্র রাখবে প্রকাশ তত স্বচ্ছ ও পরিষ্কার হবে উপদেশ দেওয়া এক প্রকার কথা বিক্রি সেটা আমার কাছে মিঠা লাগে। জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ